এই দাঁড়াও, এই তোমার এই সবজির দাম কত?
সাহেব আপনি কোনটি সবজি নেবেন?
নিব তো অনেকগুলো, আগে তুমি বলো কোনটার দাম কত?
সাহেব এই পুঁই শাকের দাম পনেরো টাকা, আর এই লাল শাকের দাম বিশ টাকা, আর এই লাউ শাকের দাম পঁচিশ টাকা, আর এই টমেটো অল্প কটা আছে, আধা কেজির মতো হইবেন, আপনি তিরিশ টাকা দিলেই হইব।
হ্যাঁ, দেখে তো মনে হচ্ছে যে তোমার সবজি অনেক টাটকা আছে। আচ্ছা তুমি একটা কাজ করো, সবজিগুলো নিয়ে আমার সাথে আমার বাসায় চলো, আমি বাসা থেকে তোমাকে টাকা দিয়ে দিব, তুমি আবার এই রিক্সায় উঠে চলে আসবে। আসো আসো।
আচ্ছা ঠিক আছে স্যার।
আচ্ছা ওঠো ওঠো, আস্তে, সাবধানে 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 ওঠো।
হ আমার সবজি
এই রিক্সা চলো, বাসায় চলো।
সব টাটকা। সাহেব আপনি আমার কই লয়ে যাইতাছেন?
আরে তুই কোনো চিন্তা করিস না, আমি তোকে আমার বাসায় নিয়ে যাচ্ছি। এত অধৈর্য হচ্ছিস কেন তুই? আচ্ছা আমাকে একটা কথা বলতো, তুই তো দেখতে শুনতে অনেক সুন্দর, তাহলে তুই এই সবজি বিক্রি করিস কেন?
সাহেব কি কমু দুঃখের কথা।
আর যাওয়া লাগবে না, আর যাওয়া লাগবে না, এই এখানে থামো, এই যে এটা আমার বাসা, এই তুমি নামো।
আচ্ছা ঠিক আছে সাহেব।
এই নে তোর ভাড়াটা, যা। আসো আসো আসো, এই যে আমার বাসা, আসো ভিতরে আসো। আরে আসো, তোমাকে টাকা দিব বলছি তো, আসো। আরে আসো, সমস্যা নেই তো, আসো। এই যে উপরে আমার বাসা। আরে কি বেশি ওজন লাগতেছে? সমস্যা নেই, আসো, চলে আসো, আসো আসো আসো, ভিতরে আসো, এখানে রাখো।
না না
হ্যাঁ বসো এখানে।
হুজুর আমার টিয়াটা দেন, আমি যাই গে, ইফতারের সময় হয়ে গেছে তো আবার।
আরে শোন, যাবি তো, এত তাড়াহুড়া কিসের? টাকা দিব, একটু বয় না, রেস্ট কর। শোন, আসলে ওই হয়েছে কি জানিস, আমার বউ তো আজকে বাসায় নেই, তো এতগুলো বাজার করলাম, রান্না বাড়া কে করবে? ভাবলাম যে তোকে রেখে দেই, তুই আজকে রান্নাটা করে যা, আর থেকে যা না আজকে দিনটা আমার সাথে।
হুজুর আপনি সব কি কন, আমি তো সবজি বিক্রি করি, আমি তো মানুষের বাসায় কাম করি না।
আরে শোন, আমার বউ তো বাপের বাড়ি গেছে, আর ফিরতে অনেক দেরি হবে, তুই একটু রান্না বান্না করে দে না। আমি তো সারাদিন রোজা আছি, অনেক ক্লান্ত হয়ে গেছি, আমার দ্বারা তো রান্না বান্না করা সম্ভব না এখন। তোকে কিছু টাকা পয়সা বাড়িয়ে দেবো, রান্না বান্নাটা করে যা।
না না হুজুর আমি রান্না বান্না করতে পারি না, আমার কাজ আছে, আমি চলে যাবো, আমার টাকাটা দেন।
এই কি বলছিস, রান্না বান্না করতে পারিস না মানে? যদি রান্না বান্না নাও করিস না, তবু আজকে তোকে আমার বাসা থেকে যেতে দেবো না, আজকে তোকে আমার সাথে থাকতেই হবে,
হুজুর আপনি সব কি করতেছেন হুজুর?
আজকে তোকে আমার সাথে থাকতে হবে। এই চুপ, একদম চুপ, কোনো কথা বলবি না,
হুজুর হুজুর আপনি এসব কি করতেছেন? আপনি না হুজুর হুজুর এসব কি করেন?
চুপ। কি করি শুধু দেখ এখানে বসে, কোনো চিল্লাপাল্লা করবি না একদম।
হুজুর ছাড়া দেন হুজুর।
এই চুপ, একদম চুপ, এই চুপ, একদম চুপ।
হুজুর আপনি
শোন, তোর সাথে আমার সাথে যা হয়েছে এটা তুই যদি কাউকে বলিস তোর কিন্তু মান সম্মান যাবে। একদম চুপচাপ, কারোর সাথে কিছু বলবি না।
হুজুর আপনি একজন হুজুর হইয়া দাড়ি টুপি পিন্দা আমার লাগে এটা কি করলেন হুজুর? আল্লাহ আপনার ভালো করবেন না, কখনো আল্লাহ আপনার ক্ষমা করবেন না হুজুর।
একদম চুপ, কোনো কথা বলবি না। আশপাশে মানুষ যদি শোনে তাহলে আমার মান সম্মান চলে যাবে। আমি ইমাম সাহেব, তাছাড়া আমি মসজিদের একজন বড় হুজুর, যদি সবাই শুনে আমার মান সম্মান কিছু থাকবে? একদম চুপচাপ থাক। আরে এই সময় আবার কে আসলো? এই এখানে লুকা লুকা, এখানে লুকিয়ে পড়। এই একদম চুপ, কোনো কথা বলবি না। হয়তো বা আমার কোনো ছাত্রছাত্রী আসছে, হয়তো ওরা যদি জানে তাহলে আমার সমস্যা হয়ে যাবে। তুই এখানে চুপচাপ বসে থাক, কোনো নড়াচড়া করবি না। আরে কে কে? আরে কথা বলছেন না কেন?
চলো তো, বাইরে কি রোদ বাবা। আমি তো ভাবলাম তোমার রান্না বান্নার কষ্ট হচ্ছে তাই চলে আসলাম।
ইয়ে না মানে তুমি এতদিন পরে বাবার বাড়িতে ঘুরতে গেছো, আর দু একদিন থাকতে পারতে, থেকে তারপরে আসতে পারতে। আচ্ছা যাও, তুমি অনেক দূর থেকে এসেছো, ফ্রেশ হয়ে আসো, যাও ওয়াশরুমে যাও।
আরে যাবো ওয়াশরুমে, অনেক দূর থেকে আসছি, জামা কাপড় আগে খুলি, গরম গরম লাগছে। কি ব্যাপার, তুমি তো হাঁপাচ্ছ কেন? কোনো কিছু লুকাচ্ছ নাকি তুমি আমার কাছ থেকে?
কই না তো, আমি কি লুকাবো, কিছুই লুকাচ্ছি না তো। আমি বলছি যে তুমি অনেক দূর থেকে জার্নি করে এসেছো তো, বাইরে অনেক রোদ, যাও ফ্রেশ হয়ে আসো।
ও যাবো, দাঁড়াও আগে বোরকাটা খুলে নেই। আরে সবজি কোথা থেকে আসলো?
ও সবজি, হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, ওই যে আমি বাজারে গিয়েছিলাম তো বিকালে, এজন্য কিনে আনছি আর কি। আমি তো বেশি কিছু রান্না করতে পারি না, এজন্য সবজি নিয়ে এসেছি।
আচ্ছা দাঁড়া একটু বসি। বাবা বাইরে কি গরম, নামাজ পড়ছো?
আরে নামাজ তো আমি পড়ছি। শোনো না, তোমাকে একটা কথা বলছি, ওই যে তুমি আগে যাও ফ্রেশ হয়ে আসো, ওয়াশরুমে যাও, তারপরে না হয় রেস্ট নিবে, একসাথে বসে গল্প করবো, যাও ফ্রেশ হয়ে আসো।
তুমি ঠিক বলছো, ফ্রেশ হয়ে আসতে হবে। দাঁড়াও বোরকাটা খুলে। কি একটা অবস্থা করে রাখছো আল্লাহ। আমি একটু বাবার বাড়ি গিয়েছি আর এই শুরু করছো, সরো তো,
আরে আমি গোছাইতে পারতাম তো, তুমি যাও না।
আমি রুম গোছাচ্ছি, সরো। কি অবস্থা করে রাখছে আল্লাহ, রুমটা একদম শেষ আমার। পর্দা ঠিক করো।
আরে আমি ঠিক করছি তো। ওই
ম্যাডাম ম্যাডাম
কে মেয়েটা, কোথা থেকে আসলাম তো বুঝলাম না, মেয়েটা কে?
ম্যাডাম আমি কইতাছি বাজারে আমি সবজি বিক্রি করতেছিলাম, এই যে হুজুর আমার নিয়ে এসে কয় আমার সবজিগুলো আমার বাড়ি দিয়ে আয়। আমি বাড়ি দিয়ে দিয়েছি, তখন ম্যাডাম আমার সাথে হুজুর।
আরে হৃদয়, এই মেয়েটা সব কি বলছে?
তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, হাওলা ওয়ালা কুওয়াতা, আল্লাহর গজব পড়ুক এর উপরে। দেখো হয়তো বা কোনো চোর টোর হবে। এই বল তুই চোর, সত্য কথা বল।
না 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 ম্যাডাম, সাহেব মিথ্যে কথা কইতেছে ম্যাডাম। হুজুর আমি গরিব বলে আপনি এত বড় মিথ্যে কথা আমার নামে কইতে পারলেন? আমি তো আপনার বাসায় চুরি করতে আইনি, আপনি তো আমার বাজারটা নিয়েছেন। বাজারে সবাই আমার চেনে, আমি সবজি বিক্রি করি, আপনি মিথ্যে কথা কেন কন?
এই চুপ, একদম চুপ। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ঈমান আমান সব ধ্বংস করে দিল। বেয়াদব মেয়ে, মিথ্যাবাদী, একের পর এক মিথ্যা কথা বলছে। এই তুমি ওর কথা একদম বিশ্বাস করবে না। আমার স্ত্রী কি তোর কথা বিশ্বাস করবে? আমার স্ত্রী আমাকে খুব ভালো করে চেনে, আমি একজন ইমাম মানুষ, আমি এই কাজ করব তোমার বিশ্বাস হয় বলো?
হুজুর কই এ মাইয়াটা যাইব না, আমি তো অনেকক্ষণ বইয়া রইছি।
ম্যাডাম ম্যাডাম ওই যে রিক্সাওয়ালা আইছে, রিক্সাওয়ালার কাছে জিজ্ঞাসা নেই, হুজুর আমার নিয়ে আইছে।
ও আচ্ছা, আপনি সেই রিক্সা চালক তাই না? আচ্ছা, আপনি কি সবজি সহ মেয়েটাকে নিয়ে আসছেন?
ম্যাডাম আমার রিক্সা সরকার হুজুর সরকার এই মাইয়াটারে বাজার থেকে আমার রিক্সা দিলই আইলাম, কেন কিছু হইছে?
ও আচ্ছা, কি ব্যাপার হুজুর, রিক্সাওয়ালা এসব কি বলছে আর মেয়েটা এসব কি বলছে? আমার তো ভাবতে অবাক লাগছে যে আমি একজন মাওলানা স্ত্রী হয়ে আজকে আমার এসব কথা শুনতে হচ্ছে।
ম্যাডাম এবার বিশ্বাস হয়েছে হুজুর আমার বাইবেল দিয়া বাসায় না আমার জীবনটা নষ্ট করে লাইছে।
হয়েছে বোন, তুমি থামো, আমি দেখছি। কি ব্যাপার হুজুর সাহেব, আপনার নামে এত সুনাম কেন শুনছি আমি? আপনাদের মতো কিছু মুখোশধারী হুজুরদের কারণে বাকি সব হুজুরদের বদনাম হচ্ছে। কিভাবে পারেন আপনারা? হ্যাঁ, আপনাদের উপর আমার ঘৃণা হচ্ছে এখন। কালকে একটা নিউজ দেখলাম, শিক্ষকের কাছে ছাত্রী ধর্ষণ। ছি, একটা মানুষ জেনে বুঝে এত বড় ভুল কিভাবে করতে পারে? আপনি জানেন না জেনা করা হারাম? এত কিছু জানা সত্ত্বেও আপনি কিভাবে কাজটা করতে পারেন? আপনাদের মতো কিছু হুজুরদের কারণে সমাজে কেউ আর মাদ্রাসায় পড়াতে চায় না, কেন বা পড়াবে? এই বেয়াদব, আমার ভাবতে ঘেন্না হচ্ছে যে আমি তোর সাথে এতদিন সংসার করেছি, তোকে যে মারলাম না আমার হাতটাই নষ্ট হয়ে গেছে। আসলে তোদের মতো কিছু লোকদের কারণে না আমাদের সমাজে প্রত্যেকটা ফ্যামিলিতে তাদের নিজের বাচ্চাদেরকে মাদ্রাসায় পড়াতে ভয় পায়, ভর্তি করাতে ভয় পায়। কেন জানিস? তোদের মতো কিছু আলেম নামে জালেমদের কারণে। আজকে পেপার পত্রিকায় ফেসবুক ওপেন করলে দেখা যাচ্ছে নারী ধর্ষণ, শিশু ধর্ষণ, ছেলেদেরকে অপহরণ করেছে, কত কিছু শোনা যাচ্ছে তোদের মতো লোকদের কারণে। কে কি করা উচিত জানিস? তোদের মতো ভণ্ড হুজুরদেরকে বুক সমান মাটিতে পুঁতে পাথর নিক্ষেপ করে মেরে ফেলা উচিত। রিক্সাওয়ালা ভাই শোনেন, আমাকে একটু সাহায্য করেন। আপনি এই এলাকার প্রত্যেকটা মানুষকে ডাক দেন। আমি আইন হাতে তুলে নিতে চাই না, কারণ আমি জানি আমাদের দেশে একটা আইন ব্যবস্থা আছে। আমি একটু দেখতে চাই ওর বিরুদ্ধে কি ব্যবস্থা নেই। ওকে নিয়ে যান, ওকে দেখলে আমার ঘৃণা লাগছে।
ওগো শোনো না, তুমি আমাকে মাফ করে দাও। দেখো আমি শয়তানের প্ররোচনায় পড়ে অনেক বড় ভুল করে ফেলেছি, অনেক বড় গুনাহ করে ফেলেছি। আল্লাহর রাস্তে তুমি আমাকে মাফ করে দাও, আমি এই ভুল আর কখনো করবো না, আমাকে মাফ করে দাও তুমি।
এখন যা করছিস সব শয়তানের দোষ না? তুই জানিস না রমজান মাসে শয়তান বাধা থাকে? তুই নিজে একটা শয়তান। আর ভাই শোনেন, বাইরে একটা কুকুর আছে, হ্যাঁ, ও সে তোকে বেঁধে রাখবেন, নিয়ে যান।
বোন তুমি ঠিকই বলছো, এর মতো দর্শকদের এই বিচার হওয়াটাই দরকার। এই আয়, তোরে এলাকায় নিয়ে কি করবি? তোর কুত্তার লগে বেঁধে রাখবো। তুই আকাম করস কেন?
কান্না করো না, দেখি দেশবাসী কি করে, কি বিচার করে ওর, আমি দেখবো।